সিম গাছের পাতা কালো হয়ে যাচ্ছে। দর্শক, সিম গাছে পিঁপড়া হাঁটাহাঁটি করছে, এগুলো কি? এগুলো হচ্ছে সিমের সুটিমোল রোগ। জাপ পোকা বা অ্যাপিড পোকা দ্বারাই এই সিমের সুটিমোল রোগ হয়ে থাকে। চলুন দর্শক, আমরা জেনে নেই এই সিম ফসলে সুটিমোল রোগের কারণ, লক্ষণ, প্রতিকার। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো সিমের সুটিমোল রোগ ব্যবস্থাপনা সম্পর্কে। সিমের সুটিমোল রোগ এটা একটা ছত্রাকজনিত রোগ এবং এই রোগ গাছের বাড়ন্ত অবস্থায় হয়ে থাকে। ক্ষতির লক্ষণ: আক্রান্ত পাতা ও গাছে কালো রঙের কালির মতো ময়লা দেখা যায়। শেষ পর্যায়ে ডালের ডগা আগা থেকে মরে শুকিয়ে আসে এবং পাতা গাছ থেকে ঝরে পড়ে। দর্শক, গাছে যখন পিঁপড়া হাঁটাহাঁটি করে এবং পাতার মধ্যে কালো ময়লার স্তর পড়ে, তখনই বুঝতে হবে আপনার গাছে সুটিমোল রোগ হয়েছে। সুটিমোল রোগের বাহক বা সুটিমোল রোগ হওয়ার কারণ: এপিড বা জাপ পোকা দ্বারা সিম গাছে এ রোগ ছড়ায়। এছাড়াও হোয়াইট ফ্লাই বা সাদামাছি, মিলিবাগ বা ছাত্রা পোকা এবং সকল প্রকার হপার পোকার কারণে বিভিন্ন ফল ফসলে এই সুটিমোল রোগ হয়ে থাকে। আমরা দেখেছি পেয়ারা, পেঁপে, আম সহ বিভিন্ন ফসলে এই শোষক পোকাগুলোর দ্বারা সুটিমোল রোগ হয়। ব্যবস্থাপনা: সুটিমোল আক্রান্ত পাতা, ডাল সংগ্রহ করে দূরে পানিতে ফেলে দিতে হবে অথবা আগুনে পুড়িয়ে ফেলতে হবে। এছাড়াও আপনারা যেহেতু সুটিমোল রোগ অ্যাপিড বা জাপ পোকা, হোয়াইট ফ্লাই বা সাদামাছি বা স্কেল পোকা এবং মিলিবাগ বা ছাত্রা পোকা এবং সকল প্রকার হপার পোকার কারণে হয়ে থাকে, এই জন্য নিয়মিত জমিতে তিনবার, অর্থাৎ বীজ বপনের 20 দিন পরে, বীজ বপনের 40 দিন পরে এবং বীজ বপনের 60 দিন পরে অনুমোদিত কীটনাশক স্প্রে করতে হবে। আপনারা জানেন আমাদের কৃষিতেই বিষ্ময় চ্যানেলে অ্যাপিড বা জাপ পোকা দমনের 60টি উপায় সম্পর্কিত একটি ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওটি দেখেই আপনি এই সুটিমোল রোগের বাহক পোকা দমন করবেন। আক্রান্ত পাতা সংগ্রহ করে পুড়িয়ে ফেলে ওসমানী পদ্ধতিতে ট্রাইসাইক্লাজল এবং প্রপিকোনাজল কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক ফিলিয়া 2 গ্রাম পার লিটার অথবা প্রপিকোনাজল ও ডাইফেনোকোনাজল কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক এক্সট্রা কেয়ার বা কম্বিটু বা স্কোর বা ক্রপসেপ বা ডিফার এর যে কোনো একটি 0.25 মিলি পার লিটার অথবা প্রপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক টিল্ট বা প্রোটেন্ট বা প্রপিকন বা মিমগোল্ড বা প্রাউড বা সানকোনাজল বা এন্টিস্টিকা বা রেমেডি যে কোনো একটি 0.5 মিলি পার লিটার হারে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং 7 দিন পরে পুনরায় স্প্রে করবেন। তাহলে আপনার গাছে নতুন পাতায় বা ডালে আর সুটিমোল রোগ হবে না।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, কৃষিকণ্ঠ টিকটক আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।